বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নাসিরনগর উপজেলার নবগঠিত কমিটি আনন্দ র্যালি পরবর্তী আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা দোয়া মাহফিলে মহাজগত সভাপতি সচিব সদস্য সচিব সহ নাসিরনগর উপজেলা বিএনপি সকল অঙ্গ সংগঠন এবং মহিলা দলের নেতৃবৃন্দ সহ সমবেত সুধীবৃন্দ, আমি আপনাদের সকলকে জানাচ্ছি আমার শ্রেণীর মতো সালাম, আসসালামু আলাইকুম। আমরা দেখেছি দীর্ঘদিন পর নাসিরনগর উপজেলা যুবদলের একটি সুশৃঙ্খল র্যালি আজকে আমরা নাসিরনগরবাসী দেখতে পারলাম। আমার কাছে মনে হয়েছে যে জন্য এই কমিটিটি দিয়েছেন, এই কমিটি দেওয়াটা সার্থক হয়েছে। কারণ যুবদলের মতো এমন একটা শক্তিশালী দলের ভিতরে ছিল দীর্ঘদিনের ইনডিসিপ্লিন, যেখানে কেউ কার কথা শুনত না, অনেকেই খুন খারাপি গত বিভিন্ন রকমের দায় জামালার মধ্যে নিজেদেরকে জড়িত করেছিল। কিন্তু আজকে আমরা অত্যন্ত সুন্দর এবং গ্রিন ইমেজের নেতৃবৃন্দ দ্বারা একটা উপজেলা যুবদলের কমিটি পেয়েছি। আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আগমনের প্রাককালে যুবদলের যে কমিটি নাসিরনগর উপজেলা দিয়েছে, আপনারা এটা সারমর্ম বুঝতে পেরেছেন আমার ধারণা। কারণ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সহ সকল অঙ্গ সংগঠনকে এটা বার্তা দেওয়া হয়েছে যে আপনারা সকলে মিলে ধানের শীষ প্রতীকের সঙ্গে। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা কি সেই জন্য প্রস্তুত আছেন? আপনারা কি কোনো ফেসিস্টকে নাসিরনগরে চান? আমরা বাতাসে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, অনেক ফেসিস্ট আবার নিজেদেরকে এখানে কুকুর দিয়ে দেখছে যে এই ফেসিস্টের আগমনের রাস্তা ক্লিয়ার আছে কিনা। আমরা স্পষ্টভাবে বানাই দিতে চাই, জানাই দিতে চাই, তারেক রহমানের এই দলের সাথে যারা বিগত দিনে মির্জাপুরি করেছেন, যারা টুঙ্গিপাড়া যায় জয় বাংলা স্লোগান দিয়েছেন, যারা ফেসিস্টের সাথে আওয়ামী লীগে যোগদান করেছেন, এইরকম পেতাদেরকে নাসিরনগরের মাটিতে ঠাঁই দেওয়া হবে না। আপনারা এই জন্য প্রস্তুত আছেন কিনা? ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে, এই বাংলাদেশের কোন জায়গা আওয়ামী বাকশালী ফেসিস্টের কোন দূষরকে এই জায়গায় টাকা দেওয়া হবে না, এই জন্য আপনারা প্রস্তুত থাকেন। ভাইয়েরা আমার, এদেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে একটি মাত্র প্রতীক দিয়েছেন, সেটার নাম হলো ধানের শীষ। এই ধানের শীষ প্রতীকে তিনশো আসনে এমপি বানালে আগামী দিন আমাদের নেতারা বাংলাদেশে ফিরে আসবে এবং আগামী দিনে এই বাংলাদেশ এবং গণতন্ত্র সুরক্ষিত হবে। এবং আমরা জীবন বাজি রেখে হলেও এই গণতন্ত্রকে সুসংগঠিত করার জন্য এই বাংলাদেশে আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চাই। ভাইয়েরা, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আপনারা যুবদল আজকে যে শোডাউন করেছেন, যে শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, আমি বলবো অনতি বিলম্বে যুবদলের তেরোটি ইউনিয়নে যুবদলের ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি দিয়ে একটি এমন ইস্পাত কঠিন যুবদল করতে হবে যেই যুবদলের সামনে বাংলাদেশের
আনন্দ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের রক্ষা কবচ, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করা হবে। আপনারা সকলে এই দোয়া অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।